আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তো যেহেতু আমি ভিডিওটি সাইকেল দিয়ে করতেছি, ভিডিওটি স্পষ্ট আসতেছে না হয়তো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এটা কোন কোন জায়গা সবাই চিনতে পারলে একটু জানাবেন। আমি এখন যাচ্ছি, তো সবাই একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কথা শুনবেন। তো দেখেন এখানে রাস্তার মাঝখানে কতটুক ভাঙা, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এখানে কিন্তু প্রতিদিনই দুর্ঘটনা ঘটে। অনেক হুন্ডা এখানে আইসা পড়ে যায়, স্পিডে চলে আসে, মানে সমান সব জায়গায় সমান রাস্তা, ভালো রাস্তা, তো সব বাইকাররা কিন্তু এখানে অনেক স্পিডে আসে, এখানে আইসেই দুর্ঘটনার কবলের শিকার হয়। তো এখানে একটা বিট আছে, একটা প্রাইভেট, দেখেন সকালবেলা বিটটা চোখে ধরে নাই তার, সে অনেক স্পিডেই চলে গেল। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি একটু বামে যাব, বামে গিয়ে আপনাদেরকে দেখাবো। আসলে এই পাশে আমার জন্য বিপজ্জনক, কারণ সকালবেলার প্রাইভেট হুন্ডাগুলো অনেক স্পিডে আসতেছে। তো আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, আপনি আমার সাথে যুক্ত থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই ভাইয়েরা আমার ভিডিও দেখতেছে আর বলতেছে ভাই ব্লগার ব্লগার, তো প্রত্যেকে একটু লাইক করে দিতেছে। তো আপনারাও একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। সকালবেলা আসলে খুবই রাস্তা ভালো থাকে আর একদম ক্লিয়ার থাকে। যদি আপনারা ঢাকা শহরটা ঘুরে উপভোগ করতে চান তাহলে আমার ই হচ্ছে আপনারা ফজর নামাজটা পড়েই চলে আসবেন আমাদের এই ঢাকা শহরের খোলামেলা রাস্তায়। তো আমি এই যে বাম পাশে চলে আসছি, আপনাদেরকে একটু সব জায়গায় একটু ভিডিওটা করে দেখাবো। প্রত্যেকেই ভিডিওর সাথে যুক্ত থেকে, আমার ভিডিওর সাথে যুক্ত থেকে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সবাই কমেন্ট করবেন যে সকালবেলার ভিডিওটা কেমন হয়েছে। এখানে একজন ঘুমিয়ে আছে, তো এসডিএম মাহফুজ ভাইয়ের মতো হয়তো আমি বলতে পারতাছি না। তো এটা কোন ব্রিজ সবাই একটু বলবেন। এটা রাজধানীর ভিতরেই কিন্তু সুন্দর একটি ব্রিজ। তো এখানে ব্রিজের নিচ দিয়ে কিন্তু সুন্দর একটা লেক বয়ে গেছে। তো আমি এখন পার্কে চলে আসছি। তো আমি এখন একটু বামে যাব, বামে গিয়ে দেখব আসলে পার্কের কি অবস্থা। তো চলে গেলাম পার্কের এইদিকে। আমি সোজা যাইতে চাইছিলাম কিন্তু ঢুকলাম। তো দেখেন এই চাচা প্রতিদিন সকালে এখানে বসে থাকে, তো আল্লাহর কাছে দোয়া চাইতেছে মোনাজাতে। আর।